আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। চারদিকে অস্থিরতা, অশান্তি আর এক অদ্ভুত ধরনের হুইচি ছড়িয়ে আছে। আর আশ্চর্যের বিষয় হল এর কারণ আপনি। হ্যাঁ, শুধু আপনি। আজকের এই বার্তাটি সত্যিই চমকে দেওয়ার মতো। এমন একজন আছে আপনার নাম উঠলেই যে অস্থির হয়ে পড়ে। তার ঘুম ওধাও হয়ে গেছে। সে টানা পড়েন, আতঙ্ক, অবসাদ আর রাগের ঢেউয়ে ডুবে আছে। আপনার উন্নতি আর আপনার সুখ তার কাছে অসহনীয় হয়ে উঠেছে। কারোর রক্তচাপ বেড়ে যাচ্ছে, কারোর শক্তি পুরোপুরি নিঃশেষ হয়ে যাচ্ছে, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাও সামনে আসতে শুরু করেছে। আপনার জীবনে কিছু মানুষ আছে যারা এই নেতিবাচক তরঙ্গগুলোর মধ্যে সম্পূর্ণভাবে ডুবে গেছে। তাদের শান্তি কেড়ে নেওয়া হয়েছে এবং এর কারণ আপনি। কারণ তারা আপনার উড়ান, আপনার বৃদ্ধি আর আপনার সাফল্য মেনে নিতে পারছে না। কিন্তু সত্যটা হল, আপনি অবশেষে নিজের জীবনে ভারসাম্য খুঁজে পেয়েছেন। আপনি স্পষ্টতা অর্জন করেছেন। আপনার মনোযোগ এখন অর্থহীন বিষয়গুলো থেকে সরে এসেছে। আপনি পুরোপুরি নিজেকে এবং নিজের পরিবারকে সমর্পণ করেছেন। আপনি হাসছেন, উজ্জ্বল হচ্ছেন এবং অবিরাম এগিয়ে চলেছেন। এই পরিবর্তন দেখে আপনার বিরোধীরা সম্পূর্ণভাবে হতভম্ব হয়ে গেছে। তারা এটা সামলাতে পারছে না। তাদের মনে বারবার একটাই প্রশ্ন ঘুরছে, এটা কিভাবে হলো? এটা তো অসম্ভব ছিল। সংকেতগুলো এও বলছে যে আপনার পরিবার বা ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে কিছু ভুয়া মানুষ ছিল যাদের আপনি একসময় খুব উঁচুতে বসিয়েছিলেন, কিন্তু এখন তাদের আসল রূপ আপনার সামনে স্পষ্ট হয়ে গেছে। তারা ভাবত আপনি তাদের ছাড়া কিছুই করতে পারবেন না। তারা মনে করত আপনি তাদের উপস্থিতির উপর নির্ভরশীল হয়ে পড়েছেন, কিন্তু আপনি দূরত্ব তৈরি করে তাদের সঠিক জায়গা দেখিয়ে দিয়েছেন। কিছু মানুষ সবসময় বলতো আপনি একা কিছুই করতে পারবেন না, আপনাকে তাদের দরকার হবে। কিন্তু আজ আপনি প্রমাণ করে দিয়েছেন আপনি একাই অনেক কিছু করতে পারেন যতটা তারা কল্পনাও করেনি। আপনি ভারসাম্য বজায় রাখছেন, আপনি এগিয়ে যাচ্ছেন, আপনি হাসছেন। আপনার উজ্জ্বলতা সবাইকে চমকে দিচ্ছে এবং সেই উজ্জ্বলতাই এখন আপনার বিরোধীদের জন্য আগুন হয়ে উঠেছে। কিছু মানুষ আপনার উন্নতি সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়ছে। যারা একসময় বলতো আপনি তাদের ছাড়া কিছুই নন, আজ তারাই হিংসা আর বিদ্বেষে গলে যাচ্ছে। তাদের চাল আর ষড়যন্ত্র এখন তাদের উপরই ভারী হয়ে পড়ছে। আপনি নিজের দুর্বলতাকেই নিজের শক্তিতে পরিণত করেছেন। আপনার সেই নিষ্পাপ মন যা একসময় অন্যের কষ্ট দেখে নিজেও কেঁদে ফেলত, আজ সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে।
বাইরে থেকে আপনি কঠোর মনে হলেও ভেতরে আপনার হৃদয় ফুলের মত কোমল। আপনি নিজের অনুভূতিগুলো লুকিয়ে রাখেন, তাই মানুষ আপনাকে ভুল বোঝে। অচেনা মানুষ ভাবে আপনার মধ্যে অহংকার আছে, কিন্তু আপনার পরিবার জানে আপনি কতটা সরল আর নির্মল। আপনার ব্যক্তিত্ব অনন্য। প্রথম দেখাতেই মানুষ আপনাকে ভুল চোখে দেখে, কিন্তু মহাবিশ্ব জানে আপনি কতটা অমূল্য। এটা শুধু একটি বার্তা নয়, এটা মহাবিশ্বের সরাসরি সংকেত। আপনি উঠছেন, আপনি উজ্জ্বল হচ্ছেন, আর আপনি থামার জন্য নন। আপনার চারপাশের এই অস্থিরতায় প্রমাণ যে আপনার আলো তাদের অন্ধকার জগতের জন্য অশোভনীয় হয়ে উঠেছে। যারা আজ আপনাকে দেখে অস্থির হচ্ছে, একসময় তারাই আপনার পতনের প্রার্থনা করত। তারা আপনাকে থামাতে চাইত, নিচে টানত এবং বোঝাতে চাইত যে আপনার অস্তিত্ব নাকি তাদের উপরই নির্ভরশীল। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। আজ তারা আপনাকে উপরে উঠতে দেখছে এবং নিজেদের ভারসাম্য হারিয়ে ফেলেছে। এসবই হচ্ছে কারণ আপনি তাদের নিয়মে খেলতে বন্ধ করে দিয়েছেন। আপনি তাদের বাঁধন কেটে ফেলেছেন এবং নিজের জন্য নতুন পথ তৈরি করেছেন। এই পরিবর্তন তাদের অহংকার ভেঙে দিয়েছে। তারা বুঝতেই পারছে না যাকে তারা একসময় দুর্বল ভাবত সে আজ এত শক্তিশালী কিভাবে হয়ে উঠল। আপনার ভেতরে যে পরিবর্তন এসেছে তা কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। আপনি নিজের যন্ত্রণাকে শক্তিতে পরিণত করেছেন। তারা আপনার নীরবতাকে ভয় ভেবেছিল, কিন্তু আপনার সেই নীরবতাই তাদের সবচেয়ে বড় শিক্ষা দিয়েছে। আজ তারা নিজেদেরই হিংসার আগে জ্বলছে। মনে রাখবেন, যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের পতন নিশ্চিত। তাদের নেতিবাচক শক্তি এখন আপনার ঢাল হয়ে গেছে। আপনার আত্মবিশ্বাস আকাশ ছোঁয়া। ভেতর থেকে আপনি অনুভব করছেন খুব বড় কোন স্বপ্ন এবার বাস্তব হতে চলেছে। আপনার প্রতিটি পদক্ষেপ আপনাকে নতুন গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে। এখন আর জীবনে পেছনে তাকানোর প্রয়োজন নেই। যারা আপনাকে থামিয়েছিল, ছোট করে দেখেছিল, তারা এখন কেবল দর্শক। আপনার জীবনে এক নতুন ভোর এসেছে। আপনার মুখ উজ্জ্বল, আপনার আত্মা প্রস্ফুটিত, আর সেই কারণেই মানুষের হৃদয়ে অস্থিরতা। কিন্তু এটা শেষ নয়, এটা তো এক বিশাল পরিবর্তনের স্বরূপ। মহাবিশ্ব আপনার চারপাশে এক সুরক্ষা কবচ তৈরি করেছে, যা এখন আর কেউ ভাঙতে পারবে না। যারা পর্দার আড়ালে থেকে আপনার বিরুদ্ধে চাল চলত তাদের সত্য ধীরে ধীরে প্রকাশ পাবে। আপনি কিছু না বললেও তাদের মুখোশ নিজে থেকেই খুলে যাবে। এটাই মহাবিশ্বের বিচার। যেদিন আপনি নিজের সঙ্গে যুক্ত হতে শুরু করেছিলেন, সেদিন থেকেই আপনার ভাগ্য বদলাতে শুরু করেছে। এখন আর কাউকে কিছু বোঝানোর দরকার নেই।
যাদের বোঝার ছিল তারা বুঝে গেছে। আপনার ভেতরে যে স্থিরতা এসেছে সেটাই আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। আপনার মন শান্ত, তাই আপনার সিদ্ধান্ত দৃঢ়। আর যখন সিদ্ধান্ত দৃঢ় হয় তখন পথ নিজেই তৈরি হয়ে যায়। খুব শীঘ্রই আপনার জীবনে এমন মানুষ আসবে যারা আপনার শক্তির স্তরের হবে। সত্যিকারের সম্পর্ক, সত্যিকারের সহযোগিতা আর সত্যিকারের সম্মান আপনার দিকে এগিয়ে আসছে। যে শূন্যতা একসময় ছিল তা এখন শান্তিতে ভরে যাবে। আপনি নিজেকেই বেছে নিয়েছেন, এটাই সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। এখন আপনার সময় শুরু হয়ে গেছে। এবার কেউ আপনাকে থামাতে পারবে না। আগামী দিনে এমন সুযোগ আসবে যা আপনার দিক বদলে দেবে। মানুষ দেখবে আপনি কম কথা বলেন, কিন্তু যখন পদক্ষেপ নেন তখন সোজা গন্তব্যের দিকেই এগোন। কিছু মানুষ অনুশোচনায় জ্বলবে, কিন্তু সময় ফিরে আসে না। যারা আপনাকে হারিয়েছে তারা দূর থেকে আপনার উন্নতি দেখতেই থাকবে। এখন আপনার শক্তি শুদ্ধ হয়ে গেছে। সবাই আর আপনার কাছে আসতে পারবে না। কিছু মানুষ নিজে থেকেই দূরে সরে যাবে। এই দূরত্ব শাস্তি নয়, সুরক্ষা। এখন আপনার সিদ্ধান্ত আবেগ দিয়ে নয়, বোধ দিয়ে নেওয়া হবে। আপনাকে বারবার নিজেকে প্রমাণ করার দরকার নেই। আপনার অস্তিত্বই আপনার প্রমাণ হয়ে উঠেছে। নীরবতায় আপনি যে বীজ বুনেছিলেন সেগুলো এখন ফল দিতে চলেছে। মানুষ আপনার প্রশংসা করবে, আপনাকে সম্মান দেবে, আপনার পরামর্শ চাইবে। কিন্তু এখন আপনি কেবল সেটাই বলবেন যা আপনার কাছে সঠিক মনে হবে। এই যাত্রা এখন শুধু আপনার জন্য। পিছনে তাকানোর কোনো প্রয়োজন নেই। সামনে যা আছে তা আপনার অধিকার, আর মহাবিশ্ব নিজেই আপনাকে সেখানে পৌঁছে দিতে কাজ করছে। এখন সেই পর্যায়ে শুরু হচ্ছে যেখানে আপনার অন্তর্গত শক্তি আপনাকেও বিস্মিত করবে। পরিস্থিতি বদলাবে, মানুষ বদলাবে, পরিবেশ বদলাবে, কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন হবে আপনার ভেতরে। আপনি দেখবেন ছোটখাট বিষয়ে আর আপনাকে বিচলিত করে না। যে কথাগুলো একসময় আপনার হৃদয়ে বিঁধে যেত সেই কথাগুলোই এখন আপনার কাছে গুরুত্বহীন হয়ে গেছে, কারণ আপনি নিজের শক্তি রক্ষা করতে শিখে গেছেন। এখন আপনার জীবনে যা কিছু ঘটবে তা আর কোন শোরগোলের মাধ্যমে নয়, বরং গভীর শান্তির মধ্যে দিয়েই ঘটবে। ঠিক যেমন একটি বীজ মাটির গভীরে নীরবে অঙ্কুরিত হয়, তেমনি আপনার সাফল্য, আপনার সুখ এবং আপনার অর্জনগুলো ভেতরে ভেতরে আকার নিচ্ছে। বাইরে থেকে দেখলে এখনও বিশেষ কিছু চোখে পড়বে না, কিন্তু হঠাৎ একদিন সবকিছু স্পষ্ট হয়ে উঠবে এবং সেই দিনটি অনেকের জন্য বিস্ময়ের দিন হয়ে দাঁড়াবে। আপনি এখন প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করে দিয়েছেন, উত্তর দেওয়া বন্ধ করে দিয়েছেন, নিজেকে বারবার ব্যাখ্যা করা বন্ধ করে দিয়েছেন। এবং এটাই আপনার সবচেয়ে বড় জয়। কারণ মানুষ যখন নিজেকে বুঝে ফেলে তখন পৃথিবীকে বোঝানোর প্রয়োজন ফুরিয়ে যায়। এখন আপনার চারপাশে যারা থাকবে তারা আর কাকতালীয়ভাবে নয়, বরং একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়েই আপনার জীবনে আসবে। তারা আপনার শান্তি বাড়াবে, আপনার শক্তি কমাবে না। তারা আপনার সঙ্গে প্রতিযোগিতা করবে না, বরং আপনার সঙ্গে পথ চলবে। এবং এটাই সেই পরিবর্তন যার জন্য আপনার মন বছরের পর বছর অপেক্ষা করছিল। আপনি অনুভব করবেন যে এখন আর একাকিত্ব আপনাকে কষ্ট দেয় না, কারণ আপনি নিজেকেই নিজের সঙ্গী করতে শিখে গেছেন। এখন আর কারো কথায় আপনার শক্তি জন্মায় না, কারণ আপনার শক্তি এখন ভেতর থেকেই উঠে আসে। এখন আর কারো স্বীকৃতির প্রয়োজন নেই, কারণ আপনি নিজেকেই গ্রহণ করে নিয়েছেন। এটাই সেই স্তর যেখান থেকে প্রকৃত উন্নতি শুরু হয়। ধীরে ধীরে আপনার জীবনে এমন পরিস্থিতি আসবে যেখানে আপনার পুরনো রূপের কথাও আর মনে পড়বে না। আপনি ভাববেন, সত্যিই কি কখনো আমি এতটা দুর্বল ছিলাম? সত্যিই কি কখনো আমি এতটা বিভ্রান্ত ছিলাম? আর তখনই আপনি বুঝতে পারবেন আপনি কতটা দূর এগিয়ে এসেছেন। যারা একসময় আপনাকে উপেক্ষা করত তারা আর আপনাকে অগ্রাহ্য করতে পারবে না। যারা আপনাকে তুচ্ছ করে দেখত তারা এখন শুধু আপনার উপস্থিতিতেই অস্বস্তি বোধ করবে, কারণ এখন আপনি আর কাউকে কিছু প্রমাণ করার জন্য বাঁচছেন না। আপনি কেবল নিজের সত্যের সঙ্গেই বাঁচছেন। আপনার নীরবতাই এখন আপনার ভাষা হয়ে উঠেছে, আপনার স্থিরতাই আপনার পরিচয় হয়ে দাঁড়িয়েছে এবং আপনার সরলতাই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। খুব শিগগিরই আপনি এমন কিছু সংকেত পাবেন যা জানিয়ে দেবে যে আপনার পরিশ্রমের ফল সামনে আসতে চলেছে। কোন সুযোগ, কোন সাক্ষাৎ, কোন সংবাদ যা আপনার দিক বদলে দেবে। সবকিছু হঠাৎ ঘটবে, কিন্তু তা আসলে হঠাৎ নয়। এটি সেই প্রক্রিয়ারই ফল যা আপনি দীর্ঘদিন ধরে ভেতরে ভেতরে বয়ে নিয়ে চলেছেন। এখন আপনি বুঝে গেছেন যে জীবনের সবচেয়ে বড় জয় অন্যকে হারানোই নয়, বরং নিজেকে খুঁজে পাওয়ায়। আপনি নিজেকে খুঁজে পেয়েছেন বলেই ব্রহ্মাণ্ড এখন আপনার পক্ষেই দাঁড়িয়ে আছে। পরিস্থিতি আপনার অনুযায়ী বদলাতে শুরু করবে। পথগুলো আপনার সামনে নিজে থেকেই খুলে যাবে এবং আপনি দেখবেন যে সংগ্রামও এখন আর আপনাকে ক্লান্ত করে না, বরং আরও শক্তিশালী করে তোলে। আপনার সময় এখন সত্যিই শুরু হয়ে গেছে। এটাই সেই সময় যেখানে আপনাকে আর দৌড়তে হবে না, প্রমাণ দিতে হবে না, মাথা নত করতে হবে না। এখন আপনাকে শুধু চলতে হবে। পথ নিজেই তৈরি হয়ে যাবে।
মনে রাখবেন, এই যাত্রা এখন আর কাউকে দেখানোর জন্য নয়। এই যাত্রা এখন ভেতরের শান্তিকে বাঁচার জন্যে, সেই উচ্চতায় পৌঁছানোর জন্যে যেখানে পৌঁছে মানুষ পেছনে ফিরে তাকায় না, বরং কৃতজ্ঞতার সঙ্গে হাসে। আপনি ঠিক সেই মোড়েই দাঁড়িয়ে আছেন যেখান থেকে জীবন আর শুধু বদলায় না, জীবন একেবারে নতুন হয়ে যায়। এই নতুন জীবনের দরজায় দাঁড়িয়ে আপনি অনুভব করবেন আপনার ভেতরে এখন এমন এক স্পষ্টতা জন্ম নিয়েছে যা আগে কখনো ছিল না। আপনি এখন কথাকে শব্দ দিয়ে নয়, শক্তি দিয়ে বুঝতে শিখে গেছেন। মানুষ কথা বলার আগেই তাদের উদ্দেশ্য আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। কে আপনার জন্য সঠিক আর কে কেবল আপনার আলো থেকে লাভ নিতে চায় তা আপনি সহজেই চিনে ফেলবেন, এবং এই স্পষ্টতাই আপনাকে সঠিক সুযোগের দিকে নিয়ে যাবে। কিছু দরজা আপনার জন্য খুলে যাবে। আপনি ঈশ্বরে বিশ্বাস করেন, এই কারণেই আপনার পদক্ষেপগুলি এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে। আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি আপনার জীবনে অনেক উন্নতি করবেন। আমার ছেলে, তুমি অনেক দূর যাবে। অর্থের আর অভাব থাকবে না। সুখ আপনারই হবে। আজ আপনি হঠাৎ একটি বড় সুসংবাদ পাবেন, যে সুখের কথা আপনি কল্পনা করেছেন। এখন আপনি যে উপহার পাচ্ছেন তা দেখুন। ধৈর্য ও অধ্যবসায়ের সঙ্গে আপনি সাফল্য অর্জনের চেষ্টা করেছেন এবং এখন আপনি আপনার সাফল্য নথিভুক্ত করেছেন। ইহাতে কোনো প্রভেদ নাই। আপনার কোন শত্রু নেই। আপনারা সবাই এখন বন্ধু। সবাই আপনাকে সমর্থন করছে। সব হতে চলেছেন দিক থেকে সুখ আপনার কাছে আসবে। অর্থের সংকট, অর্থের অভাব এখন দূর হচ্ছে। ঝামেলা থেকে বেরিয়ে এস প্রিয়তমা। এটা উদযাপন করার সময়। আপনি নিশ্চয়ই সফল হবেন। আপনি অনেক দূর এগিয়ে যাবেন। আপনাকে আগের চেয়ে আরও সুন্দর দেখাবে। জীবন সুখের হবে। আপনি পথ সম্পূর্ণ করবেন। এটা আর আপনার জন্য উদ্বেগের বিষয় নয়, কারণ সমস্যা ও সমস্যা শেষ হয়ে গেছে। বিপর্যয় এবং বাধাগুলি এখন জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এটা আনন্দ করার সময়। এখন সময় এসেছে নিজেকে আরও সচেতন করার। ভাগ্যবান হন। আপনার ভাগ্য বৃদ্ধি পাবে। আপনি দ্রুত মেঝের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনি সর্বদাই বিজয়ী হবেন। অর্থনৈতিক সংকটের অবসানের সময় এসেছে। টাকার বৃষ্টি হবে। আপনার জীবনে আপনি এমন কিছু মুহূর্ত দেখেছেন যখন অর্থ সম্পর্কিত সমস্যাগুলি আপনার চারপাশে ঘোরে। অনেক সমস্যা ছিল। আপনি একা অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। তবুও আপনি সততার পথ ছাড়েননি। ঈশ্বরের কাছে হার মানেননি তিনি। দেখ, তোমার দুঃখের দিনগুলি এখন শেষ হয়ে আসছে। সুখের পথ ইতিমধ্যেই আপনার সামনে।
আমার ভাগ্যের তারকাটি পিতা ঈশ্বরের দ্বারা আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার অনুগ্রহে মহাবিশ্বের শক্তিগুলি এই সময় আপনাকে সমর্থন করছে। যে কোনো কাজে সাফল্য পাবেন। যেখানেই যাবেন জয় পাবেন। আপনি অনেক দূর এগিয়ে যাবেন। আপনি একটি বড় বিজয় নথিভুক্ত করবেন। আপনি যে অর্থের অভাব দেখেছেন, এখন আপনি প্রচুর অর্থ পাবেন। কেউ আপনাকে সাহায্য করতে চায়। রাতে কত অলৌকিক ঘটনা ঘটে। জীবনে আপনি এখন দেখতে পাবেন যে আপনার একটি ভালো স্বপ্ন থাকবে এবং সেই ভালো স্বপ্ন শীঘ্রই বাস্তবায়িত হবে। জীবনে সুখ আসবেই। সত্যের জয় সর্বদাই হয়। এটা মনে রাখবেন, আপনার হৃদয় খুব নরম। আমি কখনো কারোর সঙ্গে প্রতারণা করিনি। আপনি সবসময় সত্যের পক্ষে দাঁড়িয়েছেন। এখন আপনি সত্যকে জয় করেছেন। সব দিক থেকে সুখ আপনার কাছে আসবে। জীবনের অন্ধকার এখন বিলীন হয়ে যাচ্ছে। আপনি অন্যদের জীবন প্রকাশ করেছেন। ঈশ্বর এখন আপনার জীবনের বাধাগুলি শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনি যে জিনিসগুলি চেয়েছিলেন, সেই জিনিসগুলি এখন আপনি নিজের দিকে আকৃষ্ট করছেন। জীবনের সমস্যাগুলো এখন শেষ হয়ে আসছে। আপনাকে বিভ্রান্ত করার জন্য তিনি কিছু জিনিস করবেন, তিনি কিছু জিনিস করবেন যা আপনাকে সঠিক পথ থেকে সরিয়ে দেবে যেখানে আপনি ভালো করছেন। তারা যে কোনো কিছু করতে পারে। আপনি সরাসরি আপনার মনের মধ্যে চিন্তা করতে পারেন। এই ধরনের লোকদের এড়িয়ে চলা উচিত। বন্ধুগণ, এই সব কথা যখন আপনাকে আগে থেকে বলা হচ্ছে, তখন আপনাকে সতর্ক থাকতে হবে। নিজের জীবনকে অন্যের সঙ্গে তুলনা করবেন না। আপনাকে নিজের মতো করে জীবনযাপন করতে হবে। অনেক মজা করুন, সুখে থাকুন, কারো সঙ্গে নিজেকে তুলনা করবেন না। আমি এটাও শুনেছি যে আপনার সমস্ত উদ্বেগ এখন শান্ত হয়ে গেছে। আপনার জীবনের সমস্ত বাধা দূর হয়ে গেছে। হয়তো আপনি নির্দিষ্ট কিছু সংখ্যা বারবার দেখছেন। আসুন এটি ছয় দশমিক এক দুই নয় দশমিক এক শূন্য এর মতো রেখে দেওয়া যাক। এটি একটি লক্ষণ যে আপনার উদ্বেগ শেষ হয়ে গেছে। আপনার জীবনের সমস্ত বাধা দূর হবে। আপনার সবসময় একটি সুখী মেজাজে থাকা উচিত। জীবনকে উপভোগ করতে হবে। খুব বেশি ভাববেন না, কোনো কিছু নিয়ে মাথা ঘামান না। আমি এটাও শুনেছি যে আপনার জীবনে দীর্ঘ সময় ধরে অপেক্ষার সময় ছিল। আপনি অনেকদিন ধরে কোনো কিছুর জন্য অপেক্ষা করছেন, কিন্তু এখন আপনি সবুজ আলো পেয়েছেন।
আপনি যদি এই বার্তাটি শুনতে পান তবে বুঝতে পারেন যে এটি একটি চিহ্ন। এখন আপনাকে প্রস্তুত হতে হবে। পদক্ষেপ নিন। আপনার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। যাই ঘটুক না কেন তা আপনার ভালোর জন্যই। আপনার জীবনে কিছু জিনিস আসতে চলেছে যা আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য হবে। এর মধ্যেই আপনার সুখ নিহিত। আপনি কি চান তা বিবেচ্য নয়। যা গুরুত্বপূর্ণ তা হল যা ঘটে তা আপনার নিজের ভালোর জন্যই হয়। আমি কিছু জিনিস দেখতে পাচ্ছি যা আমি এখনই আপনাকে বলতে পারি না, কারণ এটি আপনাকে বলার সময় নয়। কিন্তু বুঝুন যে আপনার জীবন এখন ত্বরান্বিত হতে চলেছে। আপনি অনেক দিন ধরে যেটার জন্য অপেক্ষা করছিলেন সেটা ঘটতে চলেছে। এ কথা একেবারেই স্পষ্ট। আমি যখন এই বার্তাটি তৈরি করছিলাম তখন আমি বারবার এমন সংকেত পাচ্ছিলাম যেন উৎসবের পরিবেশ, যেন কিছু আতশবাজি ফাটছে, কিছু উদযাপন হচ্ছে। এটি একটি স্পষ্ট লক্ষণ যে আপনার অপেক্ষার সময় শেষ হতে চলেছে। আপনি দীর্ঘদিন ধরে যা চেয়েছিলেন তা এখন আপনার জীবনে আসছে। এমন কিছু জিনিস ছিল যার জন্য আপনি অপেক্ষা করছিলেন এবং আপনি কোথাও থেকে সবুজ সংকেত পাচ্ছেন। এখন আপনাকে দায়িত্ব নিতে হবে। আপনি আপনার হৃদয় থেকে, আপনার হৃদয়ের দেবতার কাছ থেকে যা চেয়েছিলেন, আপনি যা কিছু বিশ্বাস করেন তা পূরণ হওয়ার জন্য খুব কম সময় ছিল। আমি এখানে দেখছি খানিকটা বিলম্ব হল, অপেক্ষাটা একটু কঠিন ছিল, কিন্তু এখন সেই জিনিসটা আপনাকে দেওয়া হয়েছে। ওহো, এখন সুখের লাড্ডু হৃদয়ে ফেটে পড়বে। আপনি হয়তো মনে মনে হাসছেন। আমি দেখতে পাচ্ছি যে কিছু জিনিস ছিল যার সময় এখনও আসেনি, কিন্তু সেগুলো আপনার কাছে পাঠানো হয়েছে। সময় ইতিমধ্যেই এসে গেছে। এসবই তোমাদের সৎকর্মের ফল। আপনার কাজগুলি এত দুর্দান্ত যে যা লেখা হয়নি তাও আপনার কাছে পৌঁছেছে। সবাই এমন করে না। যখন কর্ম হৃদয় থেকে হৃদয়ে যায় তখন সময়ও বাঁক নেয়। এজন্যই আপনাকে দায়িত্ব নিতে হবে। এই যাত্রায় আপনার মনের দেবতারা আপনাকে অনেক সাহায্য করবেন। আমরা প্রতিটি পদক্ষেপে আপনাকে সমর্থন করব। হ্যাঁ, একটা দারুণ সুযোগ আপনার সামনে আসছে। আপনি মানুষের মধ্যে অনেক সম্মান পাচ্ছেন বলে মনে হচ্ছে। আপনাকে উচ্চস্বরে জয়ধ্বনি ও হাততালি দিয়ে স্বাগত জানানো হয়েছে বলে মনে হচ্ছে। মনে হচ্ছে আপনার জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে। এমন একটি মুহূর্ত যা আপনাকে গর্বিত করবে।
এগুলি এমন জিনিস যা আপনি হয়তো ভাবেননি। আপনার শরীর সুস্থ থাকবে, আপনার মন তীক্ষ্ণ হবে এবং আপনার আত্মা আনন্দে ভরে উঠবে। আমি আপনার হৃদয়কে শক্তি, শান্তি এবং নতুন চেতনায় পূর্ণ করব। প্রতিদিন সকালে আপনি বেঁচে থাকার একটি কারণ এবং একটি সংকল্প নিয়ে জেগে ওঠেন যা আপনাকে চালিয়ে যায়। আপনি নিজের মধ্যে এক ধরনের প্রশান্তি অনুভব করবেন, এটা জেনে যে আপনাকে ঐশিক উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছে। একটি কল যা বিশেষভাবে আপনার জন্য ডিজাইন করা হয়েছিল, এমন একটি মিশন যা আমার গৌরব এবং মঙ্গলভাবকে প্রতিফলিত করে। এটি কোনো ক্ষণস্থায়ী অনুভূতি নয়, বরং এমন একটি ভিত্তি যার উপর ভিত্তি করে আপনি আপনার জীবন গড়ে তুলতে পারেন। বিশ্বাস করুন যে পুনর্নবীকরণের প্রতিটি মুহূর্ত আমার হাত থেকে একটি উপহার যা আপনাকে আপনার পরিপূর্ণতার কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। আপনি গভীর আবেগের একটি মরশুম সহ্য করেছেন। ব্যথা এমন একটি সময় ছিল যখন অন্ধকার আলোকে ছাপিয়ে যেত বলে মনে হতো। তবুও সেই মুহূর্তেও আমি আপনাদের সঙ্গে ছিলাম, আপনাদের কাছে ধরে রেখেছিলাম, যদিও আপনি তা দেখতে পাননি। যখন আপনি আপনার শক্তির শেষে পৌঁছেছিলেন, তখন আপনি যে ভাঙা জায়গাটি অনুভব করেছিলেন সেখানে আমার দিকে ফিরে এসেছিলেন। সেই রাগ এবং দূরত্ব আপনার আত্মাকে সন্তুষ্ট করতে পারেনি। আপনি বুঝতে পেরেছিলেন যে আমি আপনার দুর্দশার উৎস নই। আমি সব সময় আপনার আশ্রয় হয়েছি। আমি প্রেমে পরিপূর্ণ। শত্রু আপনাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য চিরন্তন এবং পবিত্র ভালোবাসার সাথে আপনার হৃদয়ে সন্দেহ এবং তিক্ততার বীজ বপন করার চেষ্টা করেছিল, কিন্তু আমার অনুগ্রহ আপনাকে ফিরে ডেকেছিল এবং আপনি ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই সিদ্ধান্ত এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল যেখানে নিরাময় ঘটেছিল। সদ্গুণ প্রতিষ্ঠা এবং ঐশিক উদ্দেশ্য হল কেন্দ্রবিন্দুতে। এখন আমার স্বর্গীয় সিংহাসনের দরজা আপনার জন্য উন্মুক্ত। আপনি নম্রতা ও অনুতাপের সাথে আমার কাছে এসেছিলেন এবং আমি আপনাকে খোলা বাহুতে স্বাগত জানিয়েছিলাম। আমার নিরাময় শক্তি আপনার ক্ষতকে স্পর্শ করেছে, যা ভেঙে গিয়েছিল তার সাথে যোগ করা হয়েছে এবং সেই ব্যথাটি প্রশমিত করেছে যা একসময় আপনাকে বিরক্ত করেছিল। আমি তোমার আত্মার মধ্যে ঝড়কে শান্ত করেছি। এটি বিভ্রান্তিকে স্বচ্ছতার সঙ্গে এবং বেদনাকে শান্তির সঙ্গে প্রতিস্থাপিত করেছে। সেই শান্তি অনুভব করুন যা এখন আপনার হৃদয়ে বাস করে। আমার উপস্থিতি থেকে প্রবাহিত একটি শান্তি, এমন এক শান্তি যা বিশ্ব দিতে পারে না। এটি এমন একটি অংশ যা আপনার হৃদয় এবং মনকে রক্ষা করে, আপনাকে আত্মবিশ্বাস এবং আনন্দের সঙ্গে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেয়। এই শান্তি যেন আপনার আত্মার নোঙ্গর হয় যা আপনাকে প্রতিদিন আমার অসীম ভালোবাসা এবং বিশ্বস্ততার কথা মনে করিয়ে দেয়। আপনি আছেন এবং আমি আপনার জন্য খুশি। এগিয়ে যাওয়ার পথ হল পুনরুদ্ধার এবং পুনর্নবীকরণ।
আমরা একটি স্থিতিশীল জীবন গড়ার জন্য বিশ্বাস, আশা এবং ভালোবাসার দিনগুলির মধ্য দিয়ে যাব, কারণ আমি বিশ্বাস করতে পারি। আমি আপনার পদক্ষেপগুলি পরিচালনা করব এবং আপনার প্রতিটি চাহিদা পূরণ করব। দুঃখের সময় চলে গেছে এবং একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, যা প্রতিশ্রুত আনন্দ এবং আপনার জন্য আমি যে পরিকল্পনা করেছি তার পরিপূর্ণতায় পূর্ণ। এই অধ্যায়টি বেড়ে ওঠার, ফল উৎপন্ন করার, প্রস্ফুটিত হওয়ার এবং আপনি যে আশীর্বাদগুলো পেয়েছেন সেগুলো ভাগ করে নেওয়ার সুযোগগুলোর দ্বারা চিহ্নিত হবে। এটা লাগিয়ে রাখুন। আমি সবসময় আপনার সঙ্গে আছি এবং থাকব। আপনি কখনো ব্যর্থ হবেন না। এই যাত্রায় আপনি একা নন। আমার ফেরেশতাগণ তোমাকে ঘিরে রেখেছে। তারা আপনাকে রক্ষা করছে এবং আপনাকে পথ দেখাচ্ছে। আপনি যখন ভবিষ্যতে পা রাখবেন, আমি আপনার জন্য যে প্রস্তুতি নিয়েছি, আপনার প্রতিটি পদক্ষেপ আপনার সাফল্যের প্রমাণ। চ্যালেঞ্জ এলেও সাহস ও বিশ্বাস বৃদ্ধি ও পরিবর্তনের সুযোগ। আমি প্রতিটি মুহূর্তকে কাজে লাগাই। আনন্দ ও কষ্ট। আমি যে ব্যক্তিকে সৃষ্টি করেছি আপনাকে সেভাবে গড়ে তোলার জন্য। আপনি আমার উপর নির্ভর করেন এবং আপনি সেই শক্তি খুঁজে পাবেন যা আপনি কখনো ভাবেননি যে আপনার প্রয়োজনীয় আত্মবিশ্বাস থাকবে। আপনার জন্য আমার পরিকল্পনাগুলি ভালো পরিকল্পনা যা আপনাকে ভবিষ্যতে আশা দেবে। আমার কথাগুলি আপনার হৃদয়ে সমৃদ্ধভাবে বাস করুক। এগুলি প্রায়ই বিবেচনা করুন, কারণ এগুলি হল সেই সত্য যা আপনাকে টিকিয়ে রাখবে। আপনি আছেন এবং আমি আপনাকে মহান জিনিসের জন্য বেছে নিয়েছি। যে যাত্রায় আমরা আছি, আমরা গ্রামের সৌন্দর্য, অনুগ্রহ এবং বিজয়ের অন্যতম। আমার নির্দেশনার জন্য আপনার হৃদয় খুলুন এবং আপনি দেখতে পাবেন যে আপনার জন্য আমার যে আশীর্বাদ রয়েছে তা আপনি কল্পনা করতে পারেন তার চেয়ে বেশি। আমরা বিশ্রাম নেব, কারণ এটি এমন একটি প্রেম যা কখনো ব্যর্থ হয় না, এমন একটি ভালোবাসা যা আপনাকে জীবনের প্রতিটি মরশুমে বহন করবে। আপনার অন্ধকার মুহূর্তেও আমি সবসময় আপনার সাথে থাকব। আমরা এই পথেই এগিয়ে যাব। প্রতিটি পরীক্ষায় আমরা একসঙ্গে যাব এবং বিজয় আপনি একা নন এবং আপনি কখনই হবেন না। আমি তোমার বন্ধু। আমি তোমাকে আমার পথপ্রদর্শক হিসেবে চাই। আমি তোমাকে যে আধ্যাত্মিক অস্ত্রগুলো দিয়েছি সেগুলো ব্যবহার করতে শেখা, যে কোনো বাধা অতিক্রম করা, বিশ্বাস, প্রার্থনা এবং আমার কথা নিছক সরঞ্জাম নয়, বরং ঐশ্বরিক উপহার যা আপনাকে সাহসের সাথে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে সক্ষম করবে। তবুও আপনি যখন সেগুলি ব্যবহার করেন, আপনি সর্বদা আমাকে খুঁজে পেতে পারেন। দুঃখ এবং অনিশ্চয়তার মুহূর্তে আমার নাম ডাকতে দ্বিধা করবেন না, কারণ আমি আপনার আশ্রয় এবং শক্তি। সংকটের সময় আমি সবসময় আপনাদের পাশে আছি। পরাজয়ের দিন শেষ, আর এখন আমি আপনার জীবনে এক নতুন যুগের কথা ঘোষণা করছি।
বিজয়ের পূর্ণ প্রতিষ্ঠার বয়স এবং উদ্দেশ্য যা আপনাকে সেই নিয়তির কাছাকাছি নিয়ে আসবে যা আমি আপনার জন্য প্রস্তুত করেছি। আমি আপনাকে এমন দৃঢ় ও অটল ইচ্ছাশক্তি দিয়েছি। ধন্যবাদ।